হে গাইস, কি অবস্থা, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে একটা মুভি নিয়ে, যেই মুভিটা আপনি যখন দেখবেন আপনাকে একটা স্যাটিসফ্যাকশন দেবে এবং এই ধরনের গল্প আপনি ইতিপূর্বে দেখেননি, এটা প্রমিস দিয়ে বলতে পারি। তো ভিডিওটি দেখতে থাকুন আসলে কোন মুভি নিয়ে এই কথাগুলো বলছি। দেখেন, সম্প্রতি আসলে আমির খানের সাবেক স্ত্রী কিরণ রাও একটা সিনেমা ডিরেক্ট করেছে। তাহলে কি আপনার মনে প্রশ্ন জাগতে পারে কি আমির খান কি এই সিনেমাতে অভিনয় করেছে? না ভাই, আমির খানের সাবেক স্ত্রী কিরণ রাও এই সিনেমাটা পরিচালনা করেছেন এবং এতে নেওয়া হয়েছে সম্পূর্ণ নতুন মুখ, যারা আসলে এর আগে কোনো সিনেমায় কাজ করেনি। এবার আসি আসলে সিনেমাটা কি, LAAPATAA LADIES। এই সিনেমাটার গল্প যেভাবে সাজানো হয়েছে এবং এই সিনেমাটা যারা যারা দেখেছে এক কথা বলতে প্রত্যেকে দুর্দান্ত প্রশংসা করেছে। এবার আসা যাক এই সিনেমাটার গল্পটা আসলে কি ধরনের গল্প। দেখেন, ছোট্ট করে এই সিনেমাটার গল্প আমি আপনাদের সাথে শেয়ার করছি। সিনেমাটার গল্প আসলে এভাবে আঁকায়, একটা ছেলে থাকে যে আসলে শহরে বিয়ে করে। তো বিয়ে করার পর রীতিমতো যেহেতু শহরে বিয়ে করেছে, তার গ্রামের বাড়ি বউকে তো নিয়ে আসতেই হবে। তো বিয়ে করার পর আসলে ছেলেটা তার বউকে নিয়ে গ্রামে আসে। এই ছবিটাতে আসলে যে প্রেক্ষাপটটা দেখানো হয়েছে, এখানে কিন্তু বউদের লম্বা ঘুমটা থাকে, যেটার কারণে আসলে স্বামী ছাড়া অন্য কেউ সহজে আসলে তার স্ত্রীকে দেখতে পারবে না। এরকম একটা প্রসেসে আসলে ওই ছেলেটা তার বউকে নিয়ে গ্রামে আসে। কিন্তু টুইস্টটা এখান থেকেই শুরু হয়। দেখেন, ছেলেটা যথারীতি তার বউকে নিয়ে গ্রামে এসে, কিন্তু গ্রামে এসে যখনই তার পরিবারের কাছে তার বউকে উপস্থাপন করবে, তার বউয়ের ঘুমটা যখন খোলা হয়, ব্যাপারটা এতটাই চমৎকার যে ছেলেটা যে মেয়েটাকে বিয়ে করেছিল সে মিসিং, তার বউয়ের জায়গায় অন্য কেউ চলে এসেছে। এরপর থেকে আসলে গল্পটা ধারাবাহিকভাবে চলতে থাকে। আর তারা আসলে এই ছেলেটা থানায় গিয়ে জিডি করে যে তার বউ মিসিং। এভাবে আসলে এই সিনেমার গল্পটা এগোতে থাকে। তো একটা সময় আসলে এই টোটাল জিনিসটা রিভিল হয়, আসলে একটা গ্যাং আছে যারা আসলে বউবদল খেলা খেলে ট্রেনের মধ্যে, যাতে করে আসলে যারা নতুন কাপল মানে বিয়ে করেছে তারা তাদেরকে যেন হাইজ্যাক করে তাদের স্বর্ণ গয়না এগুলি লুট করে নিয়ে যেতে পারে। তো এই প্রসেসটা নিয়ে আসলে এই মুভিটা কিন্তু খুব দুর্দান্ত হয়েছে এবং গল্পটা এতটাই ইউনিক ছিল যে এইটা যারা দেখেছে এবং এটাকে মাস্টারপিস সিনেমা বলেছে। দেখেন, এখানে কিন্তু বড় কোনো স্টার নেই, বড় কোনো সুপারস্টার নেই, মেগা স্টার নেই, এখানে গল্পটাই হচ্ছে মেন সুপারস্টার। তো এই গল্পটা আপনারা যারা দেখবেন সিনেমাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই সিনেমাটা আসলে ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুর্দান্ত একটা গল্পের সিনেমা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।